আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে আরেকটি চায়না জালের নতুন ভিডিও। আজকে চরে প্রচুর পরিমাণে জোয়ারের পানি উঠছে, আর দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা কারেন্ট জাল পাতা আছে। কারেন্ট জালে মাশাআল্লাহ মোটামুটি ভালোই মাছ ধরছে, একসাথে দুইটা তিনটা করে মাছ বাজতে আছে, গুলশা ট্যাংরা মাছ। আজকে উপরের বিলে আজকে প্রথম পানি উঠছে, আর এই পানির সাথে অনেক ধরনের মাছ উঠছে। আর পাশে চায়না চাইও পাতা আছে বন্ধুরা, আর এই চায়না চাই উঠে আপনাদেরকে দেখাবো যে কি কি মাছ ঢুকছে।
দাঁড়া হয়েছে, হ্যাঁ দেখ বুঝলেন।
তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে, মরে আছে।
মাথাটা খাওয়া যেমন আই হাম না
বন্ধুরা, সব মাছ টঙের একসাথে করা হয়ে গেছে, আর এখন ঢালা হইবে মাছগুলো। মাশাআল্লাহ আজকে অনেক মাছ ঢুকছে, বেশিরভাগই মাছ গুলশা ট্যাংরা মাছ, আরো অন্য টাকি মাছ, শিং মাছ আছে, পুঁটি মাছ।
এই লেসে ভালো আছে।
আজকে নতুন পানির সাথে নতুন নতুন মাছ আছে, অনেক মাছ পাইলে আজকে।
দুটো তিন করে ভালো লাগে পিকচার।
মাছ ভর্তি জাল, জাল
স্যার।
এই যে দেখুন বন্ধুরা, এক টঙের মাছ, একটা সাথে দুইটা টং থাকে, এক টঙের মাছ ছাড়ানো হয়েছে। আর বন্ধুরা আরেক টঙের মাছ আগেই ছাড়ানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতে পারিনি। আর অন্য পাশে আরেকটি চাই আছে, আর ওই চাইটা অন্য ভাইয়ের, আর ওইটা দেখাবো।
না মাছ
দেখতেই পাচ্ছেন যে অনেক মাছ ঢুকছে চারিদিকে,
মাছ কেরা সব।
মাছ কে রাখা সব বড়।
বড় বড় গুলশা ট্যাংরা মাছ আসতেছে চাই উঠানোর জন্য। তাহলে অপেক্ষা করতে থাকি বন্ধুরা। আজকে খালে মাছের অবস্থা কি?
বিলের মাঝে আলাদা জাল
বন্ধুরা মাশাআল্লাহ মোটামুটি ভালোই মাছ ঢুকছে। এই পাশের তুলনায় কিন্তু ওই সাইডে, ওই পাশের আগের যে আমরা দেখেছি ওই টঙে কিন্তু মাছ বেশি।
মাছ মাছ গেল,
বন্ধুরা দূর থেকে চাই উঠে এসে আর ওই মাছগুলো খাড়ের ভিতরে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ।
আর মাছ আছে।
আর এই সাইড মাছও এখন ঢালা হইবে।
লাল তো জোকাই বেশি লালে জোকাই পানি ওঠো না।
বন্ধুরা এই সাইড মাছ সহ আর অন্য সাইড মাছ একসাথে। আর আরেকটা টং আছে, ওইটা তাহলে উঠাবো এখন। বোয়াল মাছ পাইছে এটা বসিন মুন্সি, বসিন মুন্সি বোয়াল মাছ পাইছে, খারাপ না মনে হয়।
চলে আসলাম, কি মাছ
বন্ধুরা অপর পাশে টঙের কাছে চলে আসলাম। আর এই পাশে সবথেকে মাছ বেশি, দেখতেই পাচ্ছেন জাল উপরে মাছ উঠে আছে। মাছ তো সবই মেকাইতে রয়েছে, কাটা থাকার কারণে এটা ঝামেলা, মাছ সব মাছ জালের সাথে আটকে যায়। বন্ধুরা এই মাছে কাটা আছে তিনটা, আর এই কাটার কারণে জালের সাথে মাছ আটকাই রয়েছে।
বাইং মাছ আছে। একটা
বন্ধুরা যে পরিমাণে মাছ আশা করছি অত বেশি মাছ হয় নাই, যাই হোক মোটামুটি ভালোই ঢুকছে।
শিং মাছগুলো আছে, নতুন শিং মাছ এক রাতের মধ্যে শিং মাছের খাবার হয়ে গেছে।
তাও শিং মাছও আছে, বাইং মাছ আছে, অন্যান্য মাছ আছে। তাহলে দেখুন আজকে বন্ধুরা আরো অন্যান্য চাই উঠেছে, ওইগুলো সহ আজকের এই সাইটের মাছ মাশাআল্লাহ আজকে অনেক মাছ ঢুকছে, জালে নতুন পানির সাথে ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কিরকম লাগছে অবশ্যই বলে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।